নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ। বন্ধুরা, আমি কিভাবে রিউজ থেকে monitizetion অন করলাম সেটাই আপনাদের কাছে একটু বলছি। বন্ধুরা, প্রথমেই আমি বলি, তোমাদের ভালোবাসাতেই এতটা পথ আমি অতিক্রম করতে পেরেছি। আজ মানে চার মাস পর আমি মনি অন করতে পেরেছি। আসলে সতেরোই সেপ্টেম্বর আমার হাফ মনির একটা এসেছিলো, অ্যাপ্লাই এসেছিলো। তা আমি তখন অতটা জানতাম না, তাই আমি <clears throat> না জেনেই আমি ওটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তখন জানতাম না যে অ্যাপ্লাই করার আগে আর কি তোমার মানে চ্যানেলটা চেক করতে হয়। তা আমি না জেনেই আমি ওটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তার ফলে আমার Reused content আসে। ফলে এক মাস আমাকে ওয়াইটি সময় দেয় যে এক মাস পরে তুমি আবার অ্যাপ্লাই করতে পারবে। মানে আমি জানতাম না, তার ফলে কিছু ভিডিও আমি ইনস্টাগ্রাম থেকে, স্ন্যাপচ্যাট থেকে, এইসব জায়গা থেকে আমি মানে ভিডিও নিয়েছিলাম। তার ফলে যাই হোক, মনটা খুবই ভেঙে গেছিলো, তাই প্রচুর ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। তারপরে আমার এক মাস পরে আবার রিঅ্যাপ্লাইয়ের ডেট আসে, আমি আবার রিঅ্যাপ্লাইতে করি, কিন্তু জানি না আমার কপাল খারাপ, আমার আবার এবার যেটা এসেছিলো সেটা হচ্ছে Reused content. Reused content আসার ফলে বন্ধুরা আবার আমাকে তিন মাস সময় দেয়। তখন তো আমার মাথায় মানে বাজ পড়ার মতো অবস্থা হয়েছিল বন্ধুরা, যে আমি খুব কান্নাকাটিও করেছিলাম যে চ্যানেলটা আমি এত কষ্ট করে করলাম, আবার এই এরকম অবস্থা, হয়তো আমি আর করতে পারবো না, মানে খুবই কষ্ট হয়েছিল। কিন্তু বন্ধুরা, আমার ছোটোবেলা থেকেই একটা বিশাল জেদ, মানে আমি একটু জেদি আছি, মানে খুবই জেদি মেয়ে, মানে মহিলা বলতে গেলে। তা অনেক ভিডিও ডিলিট করেছিলাম বলে বন্ধুরা আমার চ্যানেলের রিচটাও কমে যেত, দশ বারো কুড়ি কোনো তিরিশ, মানে এরম করে ভিডিওতে রিচ আসতো। তার ফলে মনটা খুবই ভেঙে গেছিলো, ভাবতাম আর মনে হয় আমি পারবো না। তবুও বন্ধুরা অনেকেই আবার অনেক বন্ধু বলতো যে করো করো, হবে হবে। আবার অনেকে বলতো যে না করো না, এটা নিয়ে মাথা ঘামিও না, অন্য একটা চ্যানেল খোলো। মানে এইভাবে নানা নানাভাবে আমি মানে কনফিউজড হয়ে গেছিলাম যে কী হবে কী হবে না হবে। তখন অবশ্য আমার আর একটা চ্যানেল ছিল রাখি ঘোষ বলে, সেই চ্যানেলটাও আমি ওতে কাজ করতে শুরু করি, যাতে এটা যদি না হয় তাহলে ওই চ্যানেলটাতে তো কিছু করতে পারবো, মনটাকে তো অন্তত সান্ত্বনা তো দিতে পারবো। কিন্তু তারপরে আমি মনে স্থির করলাম যে না, আমি চ্যানেলটা যতদিন আছে আমি এর পেছনে খেটে যাব, দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত আমি খাটবো। এই রকম মনে জেদ নিয়ে আমি সমানে যেমন ভিডিও দিতাম সেরকম ভিডিও দিতে থাকলাম, যেমন শর্ট ভিডিও, লং ভিডিও, এমনকি লাইভটা পর্যন্ত করতাম, কিন্তু নাইট লাইভটা করতাম না। পরে আমি বুঝতে পারলাম যে আমার ওটা চার হাজারও ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। আমি আগে যেটা করেছিলাম তিন হাজারে অ্যাপ্লাই করেছিলাম, তা চার হাজার যখন পূর্ণ হয়ে গেল বুঝতে পারলাম, তখন আমি নাইট এলবিটা ছেড়ে দিলাম, দিয়ে সন্ধ্যাবেলা আমি দু ঘন্টা করে করতে থাকি। তারপরে যাই হোক, আমার মানে তিন মাস আস্তে আস্তে এইভাবে কেটে গেল, বা চ্যানেলটা একটু আস্তে আস্তে একটু উন্নতির পথে যেতে লাগলো। তখন আমার মনে একটু শক্তি সঞ্চয় হলো যে না, হয়তো হবে, হয়তো হবে। সবাই বন্ধুরা তোমরা আমাকে বলেছো যে রাখিদি করো, হবে হবে। তবুও তো অনেকেই সান্ত্বনা দেওয়ার জন্য কথাটা বলে, মনে একটু মানে ভয়ও হতে লাগলো। যাই হোক, শেষ পর্যন্ত সেই আবার অ্যাপ্লাইয়ের দিন এলো, একুশে জানুয়ারি রিঅ্যাপ্লাইয়ের দিন। তখন তো আমার মনে বড্ড ভয় হতে লাগলো যে আবার কি আসবে কে জানে, কি হবে। যাই হোক, এই চ্যানেলটা আমার monitizetion অন করতে আমাকে সামাদ বন্ধু সাহায্য করেছিল, উনি আমাকে এটা অন করে দিয়েছেন। তা ওনাকে আমি অনেক ভালোবাসা জানাই, তোমাদের বন্ধু তোমাদেরকেও অনেক ভালোবাসা জানাই। হুম যাই হোক, আমার ধৈর্য আর তোমাদের ভালোবাসায় আমি চ্যানেলটা মনি করতে পেরেছি। আমি বলছি, যারা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন চ্যানেল খুলেছ তারা আমার মতো এরকম ভুল যেন করো না, যাতে আমার মতো এরকম পস্তাতে হয়। আমি মানে খুবই কষ্ট করে চ্যানেলটাকে আবার মনে করে ফিরে পেয়েছি। তাদেরকে বলবো যে নিয়ম মতো ভিডিও দাও, প্রতিদিন যেমন যে সময় ভিডিও দাও সেই সময় ভিডিও দাও, প্রতিদিন নিয়ম মতো ভিডিও দাও। আর বাইরে থেকে কারো ইনস্টাগ্রাম বা কোনো কারোর অন্য কারোর আর কি নিজের ফোন ছাড়া অন্য কারোর ভিডিও দিও না, যেটা আমি ভুল করেছিলাম। দেখো এইভাবে করো, সবাই তোমরা লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর একটা কথা বলি, যাদের আমার মতো হয়তো অনেকেরই এরকম Reused content এসেছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে বন্ধুরা ধৈর্য হারিও না। তোমরা যেভাবে মানে তোমরা যেভাবে ভিডিও করো সেইভাবে সমানে ভিডিও করে যাও। আর লাইভ বলো যাই বলো, যেভাবে তোমরা করো সেভাবে করে যাও, দেখবে ঠিক একদিন মানে তোমরা লক্ষ্যে পৌঁছাতে পারবে। মানে ধৈর্য হারালে চলবে না, সমানে লড়াই করে যেতে হবে। আমি যেভাবে ধৈর্য হারাইনি, সমানে এক তিন মাস সমানে যেভাবে ভিডিও দিতাম সেইভাবে কন্টিনিউ করে গেছি, মানে কোনো দিন খামতি করিনি। হ্যাঁ, আমার বাড়িতে বয়স্ক বাবা আছে, ওনাকে দেখাশোনা করে সংসারের কাজ করে তারপরে টিউশনি করি আমি, বাচ্চাদের পড়াই, তাদের পড়িয়ে সময় বার করে ভিডিও করি, কিন্তু আমি কোনোদিন খামতি করিনি। আগেও যেভাবে ভিডিও দিয়েছি এবং তোমার রিউজড কন্টেন্টের পরেও সেইভাবে ভিডিও আমি দিয়েছি। এভাবে ধৈর্য ধরে ঠিকমতো ভিডিও দাও, কাজ করে যাও, ঠিক দেখবে একদিন হয়তো লক্ষ্যে পৌঁছাতে পারবে। আমার এটাই দৃঢ় বিশ্বাস। আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
হুম, এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। হুম, আমি যাতে আগামী দিনে পথটা এগোতে পারি, আমিও তোমাদের সাথে মানে যেভাবে আছি সেভাবে থাকবো এবং থাকার চেষ্টা করব। আর আমি আর কিছু বললাম না। আমার বক্তব্যটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু বোঝো। যারা যাদের এরকম আমার মতো অবস্থা হয়েছিল তারা, তাদেরকে আবার বলছি ধৈর্য ধরে পথ ধরে এগো, ঠিক একদিন মানে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর কিছু বললাম না, আবার দেখা হবে অন্য একদিন। আসি, টাটা, বাই।